হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our Shahana Vlogs. আজকে অনেকদিন পরে আপনারা সামনে নতুন একটা ব্লগ নিয়ে আইলাম। বাচ্চারার পড়ালে পরীক্ষা আসলো দেখে কতদিন কোনো ভিডিও করছি না বা ব্লগও করছি না। তো আজকে আমরা বাসাত মেহমান আইবা আমার মামা শ্বশুর আর মামা শ্বশুরের ঘরের বাসুর ননস, তারা উপলক্ষে আপনার বাইয়ে আর আমার ছেলে বাজার করছেন। তো তারা লাগে আমরা রান্না বান্নাও করছি। কেতা কেতা রান্না করলাম, কিলা তারার লগে আমরা সময় কাটাইলাম, এগুলো আপনার লগে শেয়ার করবো। এবং এখানের মাঝে আপনার ফেভারিট খানি কোনটা অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। এখানেও না আলি আরও আছে খানি, একটু পরে দেখবা। এদিকে আমার শাশুড়ির সাথে জামাই একটু ছবি তুলরা, আর আমরা মেহমানও আইছেন। ই আমার বাসুর ননস বাবি আর ওই লাগে আমরা মামা শ্বশুর। তো আপনার বাইয়া তেন্ডে রিসিভ কইরা ঘরে ঢুকাইরা। আমরা আরও দুইজন বাগনা এবং বাতিজা রইছেন। তো প্রথমে আমরা সবাই একটু গল্প সল্প করলাম। দুই ফোর টাইম খানি রেডি করে লইছি, তারা খানিত বই গেছেন সব। আর এদিকে বাগনা বিড়ালটা খুব বেশি আদর কররা। এই যে বাতিজা আমরা আমেরিকা থাকুন, তাই অ্যামাজনও চাকরি করেন। তারা খাইরা, এদিকে আমরা একটু ভিডিও করলাম। সপ্তাহ পরে ফ্যামিলির আত্মীয় স্বজনের সাথে সময় কাটাইয়া যে টুকটাক ভিডিওগুলো আমরা করি, এটি স্মৃতি হইয়া থাকে। খাওয়া দাওয়া পরে আপনার বাইয়ের বাগান দেখার তারা সব গেছেন। আপনার বাইয়ে এই শীতে খুব সুন্দর সবজি বাগান করছেন। সবজির বাগানের পুরা ভিডিও একদিন আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমরা সবাই মিলিয়া একটু ছবি তুললাম, ভিডিও করলাম। ওই তো পুরাটা দুই তার সাথে খুব সুন্দর কাটাইছে। আর সবাই আমরা লাগি দোয়া করবা। বাচ্চারার পরীক্ষা শেষ, এখন চেষ্টা করবো সুন্দর সুন্দর ভিডিও আপনারা উপহার দিবার। তো সব ভালো থাকবা, আল্লাহ হাফেজ।